আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য চমৎকার এগুলো প্রত্যেকটাই হচ্ছে গাউন ড্রেস কালেকশন। তিনটা কালার আছে সেম ডিজাইনের মধ্যে। এখানে কিন্তু আপনারা হোয়াইটটা পাবেন 2 পিস, আর হচ্ছে মেজেন্টাটা পাবেন 3 পিস, আর পেঁয়াজ কালারটা হচ্ছে 1 পিস থাকবে। আমি আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিব। এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি ব্র্যান্ডের। এগুলো হচ্ছে গাউন ড্রেস রেডি করা, একেবারে কিন্তু রেডি করা আছে। এই যে দেখুন ঘের, দেখুন কত সুন্দর ঘেরের মধ্যে পাচ্ছি। এগুলো তো সম্পূর্ণ মিররের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। ঝুলটা দেখেন কতটা আনকমন একটা ঝুল পাচ্ছি আমরা। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে এবং ডিজাইন দেখুন চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে। একেবারেই পূর্ণিমা শাড়ি যে নিউ অ্যারাইভেল একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে গারারা, ওয়াও, নিচের সালোয়ার যেটা থাকবে সালোয়ারটা থাকবে গারারা। আর দোপাট্টাটা সুন্দর লাক্সারি দোপাট্টা পাবো, একেবারে পিওর শিফনের মধ্যে। এই ড্রেসটা একেবারে অরিজিনাল শিফন ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। দোপাট্টা দেখুন কত বড় মাপের দোপাট্টা। আজকে কিন্তু এটাতে একটা অফার থাকবে। মেজেন্টাটা আমরা চেরি রেড মেজেন্টাটা আমরা 3টা পিস পাবো। আর এই হচ্ছে পেঁয়াজ কালারটা, এটা এক পিস আছে। যারা আগে ভাগে নেবেন তারাই কিন্তু পাবেন এটা। এটা এক পিসে কিন্তু আছে, ফ্রি সাইজের মধ্যে থাকবে। ওয়াও, সুন্দর আছে প্রত্যেকটা কিন্তু ফ্যাশনেবল ডিজাইনার পার্টি ওয়ার এগুলা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা চমৎকার দোপাট্টা। আর এটার প্রাইসটা আজকে অফার প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকায়। প্রাইস থাকবে আপনাদের জন্য 3500 টাকা। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, তিনটা কালার আছে। এগুলো অ্যাভেলেবেল পিস থাকবে না, প্রত্যেকটা দুইটা তিনটা করে আছে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। এই হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। এগুলো কিনতে গেলে 5 থেকে 6,000 7,000 টাকা লাগবে। আমরা আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় আজকে এই অফারের কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে মাশাআল্লাহ দোপাট্টাটা শিফনের দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্স প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।